সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা, আমার কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমি কিছুদিন আগে বেড়াতে গেছিলাম, সেখানে আমি গিয়ে দেখি bhetki macher kachori বিক্রি হচ্ছে আর প্রচুর লোক সেটাই খাচ্ছে। আমরাও অর্ডার দিলাম, খেলাম, ভীষণ ভালো লাগলো। এইবারে আমার তো মাথায় ঘুরছে, আমি ইউটিউবার, কতক্ষণে আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ওদের থেকে জানলাম কিভাবে কি করেছে। এবারে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব আজকে, ভেটকি মাছের কচুরি আর আলুর তরকারি। তাহলে আসুন কিভাবে করছি দেখাই। দুশো গ্রামের মতন আমি ময়দা নিলাম। আগে আমার এখানে একটু নুন দিয়ে রেখেছিলাম, আর এইটা হচ্ছে ইনো, একটু ইনো লাগবে। জোয়ানটা খুব একটা কেউ ব্যবহার করে না, একটু জোয়ান, সেন্ট খুব সুন্দর আসবে। সামান্য হিং দেব, আর লবণ আমি আগেই দিয়ে দিয়েছি, সামান্য হিং দেব। এই রিফাইন তেল এবারে মিশিয়ে নিতে হবে। আমি এইটা এখন আধ ঘন্টা রেখে দেব। এই আধ ঘন্টায় আমি আপনাদের আলুর তরকারিটা করে দেখাচ্ছি। ভেটকি মাছ আমি সিদ্ধ করে রেখেছি, এগুলো আমি সিদ্ধ করে করে রেখেছি। ভেটকি মাছের খালি মাছটা বের করে নিয়ে আমি কাঁটাগুলো ফেলে দেব। ভেটকি মাছের পুরটা আগে আমি করে আপনাদের দেখাচ্ছি। এই কাঁটাগুলো সব ফেলে দিতে হবে। এই যে এভাবে সব আমি মাছগুলো বের করে নিলাম। তাও একবার চেক করছি কাঁটা আছে কি না। আর একটা পেয়েছি। এইভাবে সব কাঁটা বের করে নিতে হবে। নিয়ে এবারে এই পুরটা করব। ভেটকি মাছের এই পুরটা এখন আমি আপনাদের করে দেখাবো। একটা আলু সিদ্ধ আমি এর সঙ্গে মেখে দিয়ে দেব। এখানে বড় একটা আলুই আমি দিলাম।
সর্ষের তেল। এটা আমি দুটো মশলার বাটনা, বা একটা আলুর তরকারিতে দেবো, একটা পুড়ে দেবো। এখানে আছে দুটো পেঁয়াজ, হাফ রসুন, পঁচিশ গ্রাম আদা, চারটে শুকনো লঙ্কা আর দুটো টমেটো। এটা দিয়ে দিয়েছি। হাফ চা চামচ নুন দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি আমি আলুর তরকারির জন্য যে মশলাটা আমি একসঙ্গে করে নিচ্ছি, তাতে আমার সময়টা আমি পাবো। এখানে আমার আলুর তরকারির মশলা আর ভেটকি মাছের পুরের মশলা একসঙ্গে আমি দিয়ে দিলাম। একটা বাতাসা, এক চা চামচ ধনের গুঁড়ো। এটাকে ভালো করে কষাবো, একটু একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। আমি এবারে আলুর তরকারির যে মশলা বলেছিলাম, আমি কিছুটা মশলা আলুর তরকারির জন্য তুলে রাখছি। এটা আমার আলুর যে তরকারিটা হবে ওতে দেব এই মশলাটা। এখন আমি এই ভেটকি মাছগুলো সব দিয়ে দেব। আলু আর ভেটকি মাছ আছে, একটু ঝাল হবে, যার জন্য আমি এখানে একটু এইটাতে চিলি সস দেবো আর একটু লবণ আমি এখানে দিলাম। এবারে কষবে, খুব ভালো করে কষাতে হবে এটা। আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি দু মিনিট পরে আবার আসছি। এসে দেখছি কীরম হলো।
এখন গরম মশলা আসবে, একটু গরম মশলা আসবে, না হলে ভেটকি মাছের যে কাঁচা গন্ধটা ওটা যাবে না। এই আমি একটু গরম মশলা দিলাম। এইভাবে পুরটা করে নেবেন। একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। এইভাবে ভেটকি মাছের পুরটা করে নিতে হবে। এখন আমি আলুর তরকারিটা আপনাদের করে দেখাচ্ছি। সর্ষের তেল, হাফ চা চামচ লবণ আমি দিয়ে দিলাম, সামান্য হলুদ। আমার তরকারি করতে বেশি টাইম লাগবে না, কেননা আমার আলুটা সিদ্ধ করা। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম একসঙ্গে, ওই মশলা সব আমি এখানে দিয়ে দেব। এই মশলাতে আমার মিষ্টি আছে, আর আমি মিষ্টি এখানে দেব না। এই জল এক আমি হাফ চা চামচ গরম মশলা দিলাম, দিয়ে এইবারে আমি ঢেকে দেবো এটাকে। ঢেকে আমি তিন মিনিট পরে ফিরে এসে নামাবো। ফিরে এলাম, আলুর তরকারি আমার একদম হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেব।
তারপরে ফিরে এলাম, একদম খুব খুব নরম হয়েছে। এখন আমি এগুলো কচুরি বানিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। এই যে করলাম, এবারে আপনারা এইভাবে ভেতরে, যেহেতু পুর ভরতে হবে, আপনাদের কিছুটা ভেতরে এরকম গোল করে জায়গা করতে করে নিতে হবে। এরমভাবে পুরটা এরকম গোল করে দেবেন যাতে বেরিয়ে না যায়, বেরিয়ে যাতে না যায়। এই হলো, ঠিক এইভাবে করতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এই করে এরম করে গোল করতে হবে। নিলাম, এর ভিতরে এই পুরটা আছে, ভেটকি মাছের পুরটা। এবারে আমি বেলে ভাজবো। এই যে bhetki macher kachori, আপনারা এইভাবে bhetki macher kachori করে খান, তার সঙ্গে এরকম আলুর দম।
আলুর দম, ছোলার ডাল, আপনারা যেটা পছন্দ করেন সেটাই নিতে পারেন। তাহলে আমি আসছি। সবাই এইটা আপনারা বাড়িতে ট্রাই করুন, করে আমাকে কমেন্ট করুন কীরম খেতে লাগলো। আর লাইক করতে তো একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইবও করে দেবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি তাহলে আসছি, আমি ঝর্ণা।